বাংলাদেশের এই যে দুটো হাত রয়েছে এগুলোর সাথে জয় হবে বাংলাদেশের ইনশাআল্লাহ আপনারা শহীদদের রক্তের সাথে ওয়াকআউট করতে পারেন না আহতদের রক্তের সাথে ওয়াকআউট করতে পারেন না এখানে উপস্থিত হলাম আমাদের শহীদ ভাইদের সাথে কথা হলো আহত ভাইদের সাথে কথা হলো কিন্তু আমরা যেটা সংবাদে পেলাম দুঃখের বিষয় সিংহের যেখানে অসংখ্য শহীদ রয়েছে প্রশাসনের মধ্য থেকে যারা সে সময়ে কাজ করেছিল বর্তমান যারা প্রশাসনে রয়েছেন তারা শহীদ ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ রাখছেন না তারা আহতদের কথা শুনছেন না তারা মাফিয়াদের নিয়ে বস্ত তারা চাদাবাজদের নিয়ে ব্যস্ত তারা টোকাইদের নিয়ে ব্যস্ত রক্তের উপরে দাঁড়িয়ে যাদের আপনি চেয়ারে বসে আছেন প্রশাসনের বাইদারকে বলবো ভবিষ্যতে ময়মেন সিংহে আর যদি কোনো শহীদ ফ্যামিলির ভাই আর যদি কোনো আহত ভাই আপনার চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় ময়মন ছাত্র জনতা তাদের ইতিহাস রাখবে না বেরো ময়মন সিংহবাসি যখন খুলি হাসিনা আমাদের উপরে গুলি চালিয়েছিল আমরা কি গুলির মুখ থেকে আউট করেছিলাম আমাদের যারা হত হয়েছিল তারা কি ছাত্রলীগ যুবলীগের মুখ থেকে ওয়ার্ক আউট কিন্তু যখন শহীদদের রক্ত আহতদের অঙ্গহানির উপরে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের যাত্রা আমরা করতে যাচ্ছি সিলভার টিপ তৈরি নিরাপদ ও অনন্তনী ক্লিক সুইচ ক্লিক সুইচ নির্ভরতা জীবন জুড়ে যেই আহতদের স্বপ্ন শহীদদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি একটি বল ওয়াকআউট করার চেষ্টা চালাচ্ছে আপনারা আজকে ওয়ার্ক করেছেন ফিরে এসেছেন আপনাদের স্বাগত জানাচ্ছি আপনারা শহীদের রক্তের সাথে ওয়ার্ক করতে পারেন না তাদের ওয়ার্ক্তার সাথে ওয়ার্ক করতে পারেন না শহীদ আহ তাদের ছিল বাংলাদেশে আমার আপনার ভাই সুযোগিতা ভাবে সুশিক্ষা পাবে বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র গঠন হবে কিন্তু যখন বাংলাদেশে এই জায়গাতে আমরা একটি নতুন পদ্ধতিতে যাচ্ছিলাম তখন আমরা প্রতিনিয়ত বাধা দেখতে পাচ্ছি এই জন্য বাংলাদেশের সকল জনতাকে আহ্বান করব আমাদের সামনে পুরো বাংলাদেশের একটি লক্ষ্য সেটি হলো বাংলাদেশের সংস্কার আমরা একটি স্লোগান দিয়ে থাকি এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার ময়মনসিংহবাসীকে স্লোগান দিতে পারবেন এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার বিচার বিচারের সংস্কার এই মুহূর্তে দরকার প্রিয় মঈন সিদ্দিক দৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন আপনাদের এই ত্যাগ তুচ্ছ কুরবানের উপরে দাঁড়িয়ে আগামী নতুন বাংলাদেশ গঠিত হবে আমাদের একদিন আগে নানদাইলের একটি পথসভায় অনেকে দাঁড়িয়েছিলেন আপনাদের মঈন সিংদে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সেখানে রূপ ছিল না আমরা জেলা টু জেলা যাচ্ছি আপনাদের কাছে আমার ক্ষমা প্রার্থী আমরা ইনশাল্লাহ নান্দাইলে আসব আপনারা হতাশ হবেন না নান্দাইলবাসীর সাথে আমরা আছি আর আপনাদের সন্তান জাভেদ রাসেল জাহেদুর রহমান আশিকিন আলম তানহা শান্তা মিয়া মেহনাজ থেকে শুরু করে যারা নেতৃবৃন্দ রয়েছে এনজামুল হক তাদের হাতকে শক্তিশালী করবেন আর আপনাদের সামনে বাংলাদেশের এই যে দুটা হাত রয়েছে জয় হবে বাংলাদেশের ইনশাল